আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অলরেডি এটা মোটামুটি সবাই জানেন যে হামজা চৌধুরী এখন Bangladesh এর প্লেয়ার। তার Bangladesh এর হয়ে খেলার জন্য আর কোনো বাধা রইল না। ফিফা থেকে তিনি ছাড়পত্র পেয়েছেন, যেটা কনফার্ম করেছে তার ক্লাব লেস্টার সিটি। ইপিএল এর একটা প্লেয়ার এখন Bangladesh এর হয়ে খেলতেছে না, Bangladesh এর হয়ে খেলবে, সেই বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। সেই সাথে আমরা লা লিগার দিকে একটু ফোকাস করব যে হোয়াটস গোয়িং অন লা লিগা, লা লিগাতে কি হইতে চলেছে, লা লিগার ট্রফিটা কে পাইতে চলেছে। আজকে রাত্রে কিন্তু Barselona এবং Atletico Madrid এর ম্যাচ রয়েছে, যারা এখন পয়েন্ট টেবিলের 1-2 নম্বরে অবস্থান করতেছে, এবং real Madrid ও কিন্তু এই ম্যাচটার দিকে তাকিয়ে আছে যে কি হইতে চলেছে। তো আজকের ভিডিওতে আমরা ওই জিনিসটা নিয়ে কথা বলবো। প্রথমত আমরা হামজা চৌধুরীর দিকে আসি। দেখুন, Bangladesh এর একমাত্র প্লেয়ার হিসেবে তিনি ইপিএল এ খেলতেছেন। মানে ইপিএল হচ্ছে এমন একটা লিগ যেটা বিশ্বের সর্বোচ্চ সেরা লিগ। সো এমন একটা পর্যায়ে Bangladesh এর একজন প্লেয়ার ওই জায়গায় খেলতেছে, সো এটা এখন Bangladesh এর জন্য গর্বের বিষয়। আর সবচাইতে বড় গর্বের বিষয় হচ্ছে তিনি Bangladesh এর হয়ে এখন খেলতেছেন, মানে Bangladesh এর হয়ে খেলতে চান, Bangladesh এর হয়ে খেলবেন ইন ফিউচারে, যেটা এখন কনফার্ম হয়ে গেছে। সো এখন কথা হচ্ছে হামজা চৌধুরী কবে Bangladesh এর হয়ে খেলবে? Bangladesh এর হয়ে হামজা চৌধুরী সম্ভবত 2025 সালের মার্চ মাসের 25 তারিখে ফার্স্ট মাঠে নামবে ইন্ডিয়ার বিপক্ষে, যেটা হচ্ছে এএফসি এশিয়া কাপের কোয়ালিফায়ার ম্যাচ। সো ওই ম্যাচটাতে হামজা চৌধুরী হয়তোবা তার ডেবিউটা করবেন। এখন কথা হচ্ছে হামজা চৌধুরী কোন টাইপের প্লেয়ার, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিলেন। দেখুন, তিনি একজন ডিফেন্সিভ মাইন্ডের প্লেয়ার। তিনি মূলত খেলে থাকেন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে, সেই সাথে তিনি রাইট ব্যাকও খেলতে পারেন। সো এই সিজনে তিনি তেমন একটা সুযোগ পাইতেছে না। এই সিজনে কিন্তু কোচ তাকে গেম টাইমিং এ দিতেছে না। মানে তার প্রিভিয়াস দুটা সিজন আর এই সিজন যদি দেখেন তাহলে দেখবেন যে আকাশ পাতাল ব্যবধান। সো এখন প্রিভিয়াস মৌসুমে এবং এর আগের মৌসুমে তিনি লাগাতার গত দুইটা ম্যাচে 40, 39, 40, 39টা করে ম্যাচ খেলেছেন। বাট এই সিজনে এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগে প্রায় 16-17টা ম্যাচ হয়ে গেছে, যেখানে দুটা মাত্র ম্যাচ খেলার তিনি সুযোগ পাইছেন। আর এই দুই ম্যাচে মাত্র 73 মিনিট খেলার সুযোগ পাইছেন। এই 73 মিনিটে তিনি না গোল অ্যাসিস্ট করতে পারে না, যদিও তিনি একজন ডিফেন্সিভ মাইন্ডের প্লেয়ার, সো তিনি গোল অ্যাসিস্ট করবে না, এটা স্বাভাবিক। তো এখন আপনি যদি এই সিজনে তার ম্যাচগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে মাত্র 4টা ম্যাচ খেলার সুযোগ পাইছে, ওই 4টা ম্যাচে একটা অ্যাসিস্ট করেছেন। এখন এটা তো মোটামুটি বোঝা গেল যে তিনি এই সিজনে তেমন একটা সুযোগ পাইতেছে না খেলার জন্য। এখন কথা হচ্ছে তিনি ইপিএল এ খেলার সুযোগ পাক আর না পাক, Bangladesh এর হয়ে কেমন করবেন। দেখুন, তিনি ফার্স্ট টাইম Bangladesh এর হয়ে খেলতে আসতেছেন, তো প্রথম ম্যাচগুলো তার একটু একটু আনইজি লাগবে, নতুন দেশ, নতুন ওয়েদার, সবকিছু নতুন, টিমমেট নতুন। সো এইখানে তিনি যে আহামরি ভালো করবেন সেটা বলা যাবে না, এখানে টিম গেমটা সবাইকে দেখাইতে হবে। সো এখন তিনি Bangladesh এ আসলে কোন পজিশনটাতে খেলবেন, হয়তো রাইট ব্যাক নয়তো ডিফেন্সিভ মিডফিল্ডার। সম্ভবত আমার কাছে মনে হচ্ছে তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেই খেলবেন। সো তিনি ইপিএল এর মতো একটা লিগ থেকে Bangladesh এ খেলতে আসতেছে, এটা Bangladesh এর জন্য গর্বের বিষয়। প্রত্যেকটা বাংলাদেশি ফুটবলের জন্য এটা গর্বের বিষয় যে আমাদেরও একজন প্লেয়ার আছে যিনি প্রিমিয়ার লিগে খেলেন, যেটা ইতিহাসে Bangladesh এর আর কোনোদিন হয়নি। হামজা চৌধুরী কিন্তু Bangladesh এর হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছে এইখান থেকে 4 বছর আগে। সো এইখান থেকে 4 বছর আগে তিনি ওইটাও বলেছিলেন, আমি প্রথমত ইংল্যান্ডের হয়ে খেলতে চাই, ওইখানে যদি আমি চান্স না পাই তাহলে আমি বিবেচনা করে দেখব Bangladesh এর হয়ে খেলতে পারি কিনা। সো এখন বয়সটাও যেহেতু তার 27 হয়ে গেছে, সো এই মোমেন্টে ইংল্যান্ডের জাতীয় দলে ফেরার কোনো সম্ভাবনা তার ছিল না, কারণ তিনি যে পজিশনটাতে খেলে ওইখানে কিন্তু ডিক্লান রাইস খেলে থাকে ইংল্যান্ডের, আর ডিক্লান রাইস কোন মাপের ফুটবলার আপনারা তো সবাই জানেন। সো তিনি বুঝতে পেরেছেন যে ওইখানে তিনি সুযোগ পাবেন না, যার কারণে তিনি Bangladesh টাকে বেছে নিয়েছেন। এটা হচ্ছে বাংলাদেশি ফুটবল ফ্যানদের জন্য এখন গর্বের একটা বিষয়। এবার আসি আমরা লা লিগার দিকে, যে লা লিগায় কি হইতে চলেছে। ভাই এই মুহূর্তে লা লিগায় হচ্ছে আপনার যুদ্ধ চলতেছে, মানে জিনিসটা এখন এইরকম হয়ে গেছে যে যুদ্ধ করতেছে রাশিয়া এবং ইউক্রেন, মাঝখান দিয়ে ফায়দাটা নিতেছে কে? আমেরিকা। এখন কিভাবে সেটাও আমি আপনাদেরকে বলি। দেখুন, এখন বর্তমানে লা লিগার পয়েন্ট টেবিলটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখন বর্তমানে Barselona 18 ম্যাচ শেষে 38 পয়েন্ট নিয়ে 1 নম্বরে, 2 নম্বরে আছে Atletico Madrid, real Madrid 17 ম্যাচে 37 পয়েন্ট নিয়ে 3 নম্বরে রয়েছে। সো আজকে রাত্রে হচ্ছে লা লিগায় Barselona এবং Atletico Madrid এর ম্যাচ। তো এখন এই দুটা টিমের মাঝে যদি ড্র হয়, অপরদিকে real Madrid যদি সেভিয়ার এগেনস্টে তাদের সামনের ম্যাচটা জিততে পারে, তাহলে অবশ্যই অবভিয়াসলি real Madrid দোনোটা টিমকে টপকে 1 পয়েন্ট বেশি নিয়ে চলে যাবে পয়েন্ট টেবিলের 1 নম্বরে। 37 আর 3 কত? 40, 40 পয়েন্ট নিয়ে 1 নম্বরে চলে যাবে। সো এখন ওই যে বললাম, এইখানে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের মধ্য দিয়ে ফায়দাটা নিবে আমেরিকা, আর সেই আমেরিকার জায়গাটাই এখন আমরা ধরে নিতে পারি যে real Madrid, না real Madrid যুদ্ধ করলো না কিছু করলো, এইখানে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে যদি তারা জিততে পারে। মানে তোমরা নিজেরা নিজেরা যুদ্ধ করো, আর রিয়াল মাদ্রিদের কথা হয়েছে তোমরা নিজেরা নিজেরা যুদ্ধ করে কেউ জয়ের দরকার নাই, তোমরা ড্র করো, মাঝখান দিয়ে আমরা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাই। তো এখন কথা হচ্ছে আজকে রাত্রে যে Atletico Madrid এবং Barselona র ম্যাচটা রয়েছে, এই ম্যাচটা কেমন হইতে পারে? দেখুন, বর্তমানে Barselona র অবস্থা তেমন একটা ভালো না, তাদের একের পর এক ইনজুরি কনসাল, তাদের লামিনে ইয়ামাল তাদের সেরা প্লেয়ারও কিন্তু এই ম্যাচটাতে খেলতে পারবে না ইনজুরির কারণে। এই ম্যাচটাতে রাফিনহা এবং লেভানডস্কি ইভেন কি মিডফিল্ডে যে প্লেয়ারগুলো থাকে তাদেরকে দায়িত্ব নিতে হবে। আর Atletico Madrid ভাই এমন একটা টিম যারা আপনাকে অ্যাটাক করবে না, অ্যাটাক করবে না, বাট যখনই কাউন্টার অ্যাটাক দিবে ওই কাউন্টার অ্যাটাক কিন্তু আপনি ঠেকাইতে পারবেন না। এমন ধরনের কাউন্টার অ্যাটাক কিন্তু তারা দেয়, গোলের সম্ভাবনা থাকে 90%, 100%-এর ভিতরে 90% গোল হওয়ার সম্ভাবনা থাকে। সো Barselona এখন তারা যেভাবে হাইলাইন মেনটেন করে খেলতেছে না, আজকে অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে যদি এভাবে খেলে, সুযোগ পেলে Atletico Madrid থাম ধাম করে দিয়ে দিবে গোল, মানে এটাতে কোনো মাপ নাই। কারণ অ্যাথলেটিক মাদ্রিদ বর্তমানে রিসেন্টলি যে ফর্মে আছে আর তাদের হাতে যে প্লেয়ার রয়েছে, মিড ডিফেন্স, মিডফিল্ড, অ্যাটাক সব জায়গায় তাদের বেস্ট প্লেয়ার রয়েছে, আর তাদের মাস্টার মাইন্ড কোচ তো সিমিওনে রয়েছে। সো এই ম্যাচটাতে হ্যান্সি ফ্লিকও থাকতেছে না রেড কার্ডের কারণে, সম্ভবত তিনিও ডাগ আউটে থাকবে না। যদি ডাগ আউটে না থাকে তাহলে এই জায়গায় আবারও গত ম্যাচটার মতো ভুগতে পারে Barselona. তো দেখা যাক শেষ পর্যন্ত লা লিগাতে Barselona এবং Atletico Madrid এর ম্যাচটা কি হয়। এইখানে আমরা রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের মধ্য দিয়ে তৃতীয় ব্যক্তি হিসেবে আমরা এখানে রিয়াল মাদ্রিদকে সফল হইতে দেখতে পারবো কিনা সেই বিষয়টা এখন আমাদেরকে সবাইকে সেই বিষয়টার দিকে এখন সবাইকে ফোকাস রাখতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আজ রাতে কি হয়। তো ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।